ومن والاه، أما بعد. Tanzimul Ummah হিফজ মাদ্রাসা মোহাম্মদপুর শাখা গার্লস অ্যান্ড প্রি হিফজ সেকশন কর্তৃক আয়োজিত আজকের আমাদের এই মহতী অনুষ্ঠান, সবক প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র এলাকার স্বনামধন্য একটি মসজিদ ঢাকা উদ্যান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং মোহাম্মদপুর জামিয়া ইসলামিয়া আশরাফুল মাদারিস মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মুফতি সাদিকুল ইসলাম সিদ্দিকী সাহেব, আমার প্রাণপ্রিয় সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা মহতী অনুষ্ঠানে আছি, নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ কাজ। আমরা আজকের এই সময়টা পার করছি কোরআনময় সময়। কোরআনের সাথে আমরা নতুন করে সবক গ্রহণ করছি। আধুনিক ভাষায় এটাকে বলা যায় ওরিয়েন্টেশন, ইনঅগুরেশন। আজকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজের সাথে আমরা কানেক্টেড আছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন পুরো সময়টাকে আমাদের জন্য বরকতময় করে দেন, আমাদের জন্য নেকির উসিলা করে দেন। আমরা সবাই বলি আমিন।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আমরা আজকে যারা আমপারা নাজেরা হিফজে সবক প্রদান করলাম, যারা গ্রহণ করলো, আমি বলতে চাই এটি হচ্ছে আমাদের একটা জার্নি। এই জার্নি যেন কখনো আমাদেরকে কোনো হতাশা, কোনো পরামর্শ, কোনো মন্তব্য যেন আমাদেরকে থামিয়ে না দেয়। এই কোরআনুল করিমের কেউ যদি এক পারার হাফেজ হাফেজা হয়, 5 পারা হয়, 10 পারা হয়, 20 পারা হয়, তাতেও লাভ আছে। 30 পারা হলে তো আলহামদুলিল্লাহ আরো বেশি লাভবান। কোরআনুল করিমের মর্যাদা অনেক। কিয়ামতের দিন কোনো অ্যাডভোকেট খুঁজে পাওয়া যাবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ পাক রহমান যাকে পারমিশন দিবেন শুধুমাত্র সেই কথা বলতে পারবে। কিন্তু বিশ্বনবী বলছেন, আল কোরআন ওয়াস সিয়াম ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কোরআন মানুষের পক্ষে অ্যাডভোকেটের দায়িত্ব পালন করবে। আল্লাহর সাথে তর্ক করবে যে আল্লাহ, সে কোরআন মুখস্থ করেছে, বারবার পড়েছে, রাত জেগে পড়েছে, এই জন্য আমি তাকে, তার পক্ষে আমি সুপারিশ করছি, তুমি তাকে মাফ করে দাও। এই জন্য যারা আজকে কোরআনুল কারীমের আমাদের ছোট ছোট মাসুম বাচ্চারা, এই যে ছোট বাচ্চারা, এরা হচ্ছে ফুলের মতো, এই যে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করছে, করে শেষ পর্যন্ত যাতে থাকতে পারে, এই জন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে।
সম্প্রতি কিছু ঘটনা আমাদেরকে ব্যথিত করে, we are hearted. বিশেষ করে শুধুমাত্র দুনিয়ার শিক্ষার জন্যই নয়, সম্প্রতি কিছু ঘটনা আমাদেরকে ব্যথিত করে। এই জন্য যেমনিভাবে কোরআন শিক্ষা দরকার, যেমনিভাবে জেনারেল শিক্ষা শিক্ষিত হওয়া দরকার, তেমনিভাবে তাদেরকে মানুষ হবার জন্য, তারা যেন আদব লেহাজে তারা যেন উন্নীত হতে পারে। আমরা Tanzimul Ummah স্লোগান দিয়েছি যে আমাদের কোনো বেতের শাসন থাকবে না, এখানে কোনো মানে কাউকে বেত্রাঘাত করা হবে না। কিন্তু আমার মনে হয় সেই শাসনের দিকে সময়টা আবারও ফিরে যাওয়া দরকার। কারণ যেখানে 14 বছরের একটি ছেলে একজন খালাকে সামান্য একটি বিষয়, তুচ্ছ বিষয় খালাকে চিন্তা করে যে তাকে খুন করতে হবে, নাউজুবিল্লাহ। সুতরাং আমার মনে হয় শাসনের অভাবের কারণে এরকম ছোট্ট তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারে মানুষ মানুষকে এখন আর মূল্যায়ন করছে না। সেই শাসনের দিকে আমাদের ফিরে যাওয়া দরকার। পাশাপাশি আমি বলতে চাই, বর্তমান সময়ে বিশেষ করে মুসলমানদের বিপক্ষে ইসলামের শত্রু যারা ইয়াহুদি, আমরা ইসরায়েলকে দেখেছি, এরকম ইসরায়েলি মনোভাব আমাদের দেশে অনেকের মাঝে আছে। নারীদের অধিকার নিয়ে তারা ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ লাগিয়ে দিচ্ছে, যেখানে আল্লাহ তাআলা নারীদেরকে অনেক বিধান দিয়েছেন, অনেক অধিকার দিয়েছেন। সূরাতুত তাওবাতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিনরা হচ্ছে পরস্পর একজন আরেকজনের বন্ধু, সহযোগী। তারা পাঁচটা কাজ করবে। কয়টা কাজ? ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখবে। স্বামী যদি সিগারেট খায়, স্বামী যদি সুদ খায়, স্বামী যদি খারাপ কাজ করে, স্ত্রীর অধিকার আছে তাকে এটাকে বারণ করবার। স্ত্রী যদি নামাজ না পড়ে, সত্য কথা যদি না বলে, স্বামীর অধিকার আছে এটাকে তাকে বারণ করবার। স্বামী যদি নামাজ পড়ে, নামাজের জন্য তাকে তাগিদ দেওয়া, সকালবেলা ঘুম থেকে জাগিয়ে দেওয়া, ইউকিমুনাস সালাহ। হাজবেন্ড যদি যাকাত না দেয়, তাহলে যাকাত দেওয়ার জন্য হাজবেন্ডকে হিসাব করিয়ে দেওয়া, স্বর্ণের হিসাবে কত টাকা তার যাকাত হয়েছে, তার সম্পদের কত টাকা যাকাত দেওয়া দরকার, এই সম্পদকে পবিত্র করবার জন্য তাকে স্মরণ করিয়ে দেওয়া দরকার। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ। এবং সর্বশেষ বলা হয়েছে, তারা যদি এই পাঁচটি কাজ করতে পারে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহ তাআলা এখানে সিন ব্যবহার করেছেন। সিনের অর্থ হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলা তাকে রহম করবেন যদি তারা পরস্পর পরস্পরের বন্ধু হয়, সহযোগী হয়। কিন্তু বর্তমান প্রজন্ম এসে আমাদেরকে একজন আরেকজনের শত্রুতে রূপান্তরিত করার জন্য বিভিন্ন ফর্মুলা দিচ্ছে। এ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, এ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। আমাদের সন্তানদেরকে সেদিকে মনোনিবেশ করার জন্য নিজেরাও সেখানে উদ্বুদ্ধ ভূমিকা পালন করতে হবে। আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের এখানে অনেক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ছোট্ট বয়সে পর্দা করা শুরু করেছে। আমি অনেককেই দেখেছি, ইভেন অনেক মাকেও দেখেছি যারা কখনো ভর্তির জন্য আসছে, আলহামদুলিল্লাহ, এখানে আসার পর, দ্বিতীয়বার আসার পর তাকে আমি চিনতে পারি না পর্দা করবার কারণে। এটি হচ্ছে আমাদের মিশন, এটি হচ্ছে ইসলামের দাওয়াত। আপনি যেভাবে পরিবর্তিত হয়েছেন, আরেকজনকে সেভাবে কনভার্ট হওয়ার জন্য, পরিবর্তন হওয়ার জন্য আপনি সওয়াব পাবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। বিশ্বনবী বলেছেন, তুমি আমার কাছ থেকে একটি আয়াত জানলে আরেকজনের কাছে পৌঁছিয়ে দাও। আপনার সন্তান যদি ভালো কাজ করে থাকে, একটি সূরা মুখস্থ করে থাকে, এর মাধ্যমে যদি আপনি লাভবান হয়ে থাকেন, আপনি আরেকজনের কাছে মেসেজটি পৌঁছাবেন। এটা বিশ্বনবীর দাওয়া। সে দাওয়াতের ক্ষেত্রে আমরা যাতে করে ভূমিকা পালন করতে পারি। আজকের এই সবক গ্রহণ যারা ভূমিকা পালন করলেন, আমাদের সম্মানিত অভিভাবক, পুরুষ অভিভাবক অনেকেই ব্যস্ততার মাঝে এসেছেন। ইবনে সিনার ডাক্তার রাশেদ ভাই এসেছেন, আমাদের সারে আলম ভাই এসেছেন, আমাদের শফিউল আলম ভাই এসেছেন, তারপরে অনেক বোনেরা, মায়েরা আসছেন। তাদের ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। আজকের এই চমৎকার আয়োজনে আপনারা ভূমিকা পালন করেছেন। সবার প্রতি Tanzimul Ummah হিফজ মাদ্রাসা মোহাম্মদপুর গার্লস শাখার পক্ষ থেকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমাদের ছোট্ট সোনামণিরা তারা যে কোরআনুল কারীমের সবক গ্রহণ করলো, শেষ পর্যন্ত যাতে করে এই কোরআনুল কারীমের সবক শেষ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।